Hey everyone, good morning and welcome back to my channel. Welcome back to Rin2Mou Creation. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি। আজ আরও একটি নতুন দিনে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে, সাথে থাকবে আর পুরো ভিডিওটি দেখবে। আশা করছি তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের জানলা দরজা সমস্ত কিছু খুলে দিয়ে চলে এসেছি ব্রাশ করতে। তারপর দেখো এই ভয়ানক জিনিসটা খেতে বড্ড বাজে, কিন্তু খুব উপকার জানো, খেয়ে ভীষণ উপকার হয়, মানে পেট পরিষ্কার থাকে, স্কিন পরিষ্কার থাকে, সব কিছুই ভালো হয়। তো খাচ্ছি, দেখি কি হয় শেষমেশ। আমি এর মধ্যে কিছুই দিইনি আজ, আর বেশি শসা, লেবু আর তোমার আমলকি দিয়েছিলাম, ব্যাস ওই দিয়েই খেয়েছিলাম ডিটক্স পাউডারটা। ওই জিরে আর আদা দিয়ে খাওয়া যাচ্ছে না, কেমন গা পাকাচ্ছে খেলে। ওগুলো খেয়ে উঠে তারপর চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। সকালবেলা ঘুম থেকে উঠতে বাসি ঘর ঝাড় দিতেই হবে। আর জানো, নিজে যদি টাইম ম্যানেজ করে কাজ করো না, তাহলে কিন্তু কোনো দিকেই কোনো অসুবিধায় পড়তে হয় না, যতই একার সংসার হোক। মানে এই যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি টুকিটাকি কাজ সেরে একেবারে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে পুজোটা দিয়ে চলে আসি, অনেকটা কাজ কমে যায়। এই যদি আমি সকালবেলা ঘুম থেকে উঠে ঘরের কোনো মানে ঘর ঝাড় ঠাড় না দিয়ে ডাইরেক্ট চলে যেতাম রান্নাঘরে, তাহলে কি আর আমার সেই কাজগুলো কমপ্লিট হতো বলো? তাই ভাবলাম যে সকালবেলা এই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, উঠে আগে ঘরের যাবতীয় কাজগুলো সেরে পুজোটা দিয়ে নিই, কারণ ঠাকুর না খেলে আবার আমারও খেতে ইচ্ছা করে না। এটা আমার একটা বড় রোগ, মানে ঠাকুরকে যতক্ষণ না কিছু খেতে দিই ততক্ষণ আমি নিজেও খাই না, শুধু জলটুকু খাই, এছাড়া আর কিছু মুখে দিই না। ঠাকুরকে পুজো দিই তারপরই খাই। তো চলো আগে ঘরটা ঝাড় দিয়ে দিলাম, এবার মুছেও ফেললাম ঘরটা, তারপর একেবারে স্নান করে চলে এসেছি। এখানে তুলসী গাছে কত চারা বেরিয়েছে ছোটো ছোটো, মানে যখন ফার্স্ট টাইম এসেছিলাম একটা তুলসী গাছের জন্য কত কিছু করেছি, একটা তুলসী গাছ আমাকে কেউ এনে দাও এনে দাও কতবার বলতাম, কিন্তু তারপর এখন কত চারা বেরিয়ে গেছে ওই একটা তুলসী গাছ থেকে আমার। চলো আমার লাড্ডুকেও সাজিয়ে গুছিয়ে সুন্দর করে এখন পুজো দিয়ে দিই। দেখো একটা হলুদ রঙের জামা পরেছে আমার সোনা। পুজো টুজো দিয়ে রান্না বান্না মোটামুটি হয়েই গেছে, কিছুটা বাকি আছে। তারপর এখানে চলে এসেছি জামা কাপড় ভেজাতে। সকালবেলা জামা কাপড় কাচতে গেলে না দেরি হয়ে যেত, ও ডিউটি যাবে, তাই ভাবলাম যে তাড়াতাড়ি করে স্নান সেরে পুজো দিয়ে খাবারটা রেডি করে দিয়েছিলাম। আর এখন এই জামা কাপড়গুলোর ইউনিফর্ম আছে, আমার কতগুলো নাইটি আছে, বেড কভার আছে, সব এগুলো ভিজিয়ে রাখছি। ভিজিয়ে রান্নাঘরের কিছু কাজ আছে, সেই কাজটুকু কমপ্লিট করে তারপর চলে আসবো জামা কাপড়গুলো কাচতে, কেচে একেবারে ছাদে মেলে দিয়ে আসবো। আজকে এখন একটু রোদের তাপটা কম আছে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে তো, সকালের দিকটা রোদের তাপ এতই থাকে তখন ছাদে যাওয়ার কথা ভাবতেও ইচ্ছে করে না। তারপর দেখো আমি এখানে জামা কাপড়গুলো কেচে রান্নাঘরে আর কোনো ভিডিও করে উঠতে পারছি না। কারণটা তোমাদেরকে আমি বলছি কেন রান্নাঘরে আর ভিডিও করে উঠতে পারছি না দিনের বেলা। জামা কাপড়গুলো কিন্তু কমফোর্টে ধোয়াতে ভীষণ সুন্দর গন্ধ হয়। মানে পাপিয়া দিদিভাই আমায় বলেছে কমফোর্টে ভিজিয়ে মানে কাচার পরে ভেজাতে সত্যিই ভীষণ ভালো গন্ধ হয়। বেড কভার বলো, ড্রেস বলো, যে কোনো আলমারিতে তো পুরো কমফোর্টের গন্ধে ম ম করে। আর বেড কভারগুলো যখন পাতি না, বালিশের কভার, বেড কভার, খুব সুন্দর একটা স্মেল বেরোয় ঘরে। এক দুদিন লাস্টিং করে গন্ধটা। আর ড্রেসে অনেক দিনই থাকে, মোটামুটি ওই 3-4 দিন মতো থাকে। আর আমি তো রোজেরটা রোজ ধুই, তাই আমার আর সেরকম কোনো ঝামেলা নেই। তো চলো সমস্ত জামা কাপড়গুলো কমফোর্টে ভিজিয়ে একেবারে নিয়ে চলে এসেছি ছাদে। দেখো এখন কিন্তু রোদের পরিমাণটা অনেকটাই কম, তাপ আছে কিন্তু রোদ্রুরে যে মানে চকচক করে রোদটা, সেই রোদটা কিন্তু নেই। চলো ঝটপট করে এবার জামা কাপড়গুলো ছাদে মেলে দিই। তাও আমি একটা মাথায় ওড়না চাপিয়ে এসেছি, তার কারণ তাপটা লাগছে খুব মুখের মধ্যে। আর তোমরা হয়তো ভাবছো যে রান্নাঘরের কেন ভিডিও দেখাচ্ছি না। আসলে রান্নাঘরে আমার তো কোনো জানালা নেই। রান্নাঘরের এটা হচ্ছে গিয়ে সবচেয়ে একটা মাইনাস পয়েন্ট, প্রচণ্ড গরম হচ্ছে রান্নাঘর, মানে গ্যাসের সামনে দাঁড়ালে দরদর করে শুধু ঘামছি আমি, তার জন্য তখন আর কোনো ভিডিওই করে উঠতে পারছিলাম না। তো এখন চলে এসেছি একেবারে ডাইরেক্ট সন্ধেবেলা সন্ধেবাতি দিচ্ছি। তো দেখো আমার ঘরে একটুখানি ছোবা ছিল, ছোবা শেষ হয়ে যাওয়াতে না ধুনুচিটা আর জ্বালানো হয় না, ছোবাটা একটুখানি ছিল সেটা দিয়ে ধুনুচিটা জ্বালিয়ে দিলাম। আর ওকে রাত্রিবেলা জামা খুলিয়ে একটা ছোট্ট প্যান্ট পরিয়ে তারপর ঘুম পাড়াই। রোজ দিনেই এক কটা 3-4টে প্যান্ট কিনে রেখেছি, রাত্রিবেলা করে প্যান্ট পরিয়ে ঘুম পাড়াই। আর যখন খুব গরম পড়ে তখন আর জামাও পরাই না, তখন শুধু প্যান্ট পরিয়েই রাখি। তো চলো ও এখন ঘুমাবে, আর আমি এসেছি এখন রান্নাঘরে রাত্রের খাবার করতে। তো দিনের বেলা তো বললাম ভিডিও করা যাচ্ছে না রান্নাঘরে, আসলে তো এত পরিমাণে ঘামাচ্ছি, ভিডিও ক্যামেরা অন করলে শুধু ঘাম মুছবো ওটাই দেখাতে হবে তোমাদেরকে, রান্না আমি আর করতে উঠতে পারবো না। তো তার জন্য এখন রাত্রিবেলা এখন বেশ সুন্দর হাওয়াও দিচ্ছে বাইরে। আর আমার দক্ষিণের জানলা থাকাতে তো তোমাদের বলি সবসময় বারান্দা ঘরে একদম হাওয়া থাকে। তো এখন চলে এসেছি নিয়ে মাংস, তো মাংসটাকে রান্না করবো এখন রাত্রিবেলা। অনেক দিন ধরেই ভাবছিলাম একটু ভালো করে মাংস কষা কষা করে খাবো, তো আজ নিয়ে এসে অল্পই 250 গ্রাম মতো মাংস এসে রাত্রিবেলা দুজনের জন্য ব্যাস এনাফ, কারণ কাল আবার সোমবার, তো কালকে তো রাখাও যাবে না। তো ভাবলাম যে আজকের যেটুকু আছে মাংসটুকু করেই ফেলি আজকের জন্য, রাত্রিবেলায় মাংস আর শুধু ভাত খেলেই হয়ে যাবে ব্যাস। তো মাংসটাকে ম্যারিনেট করার জন্য আমি ওখানে দেখো কোনো মশলা কিন্তু ইউজ করছি না, শুধুমাত্র একটা পাতিলেবু কেটে নিচ্ছি। পাতিলেবুটা কেটে পাতিলেবুর রস দিয়ে মাংসটাকে আধ ঘন্টা এক ঘন্টা মতন মেখে রেখে দেবো।
তোমরা অনেকে পাতিলেবুর বদলে ভিনিগারও ইউজ করতে পারো। এক ঢাকনা ভিনিগার দিয়ে দিলেও মাংস ভীষণ সুন্দর সফট হয়। তোমরা ওটা মুরগির মাংস খাচ্ছ যে কেউ বুঝতেই পারবে না, কোনো ছাবাও লাগবে না, কিচ্ছু লাগবে না। লেবুর রস বা ভিনিগার দিয়ে যদি মাংসটাকে মাখিয়ে রাখো। অনেকেই দেখি অনেক রকম মশলা ফশলা দিয়ে পেস্ট করে মানে ম্যারিনেশন করে রেখে দেয়, আমার সেটা ঠিক ভালো লাগে না, কেমন একটা যেন গন্ধ বেরোয় কাঁচা কাঁচা। তার জন্য আমি একেবারে নিজেই হাতে মশলা একদম ভালো করে কষিয়ে তারপরে মাংসটা দিই। তো দেখো এখানে আলুগুলো কেটে নিলাম। আর তোমরা হয়তো ভাবতে পারো যে এতগুলো আলু কেন কাটছি, আসল কথা আমার মাংসের থেকে আলু ঝোলটা খেতেই বেশি ভালো লাগে মাংসের। আজ পুরো একদম সর্ষের তেলেই রান্না করব, কোনো রিফাইন্ড অয়েল ইউজ করব না। আগে আলুগুলোকে ভেজে নিই, আলুগুলোকে ভাজতে ভাজতে ওদিকে আমার তাহলে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা সব কাটা পেস্ট সব করা হয়ে যাবে। আলুগুলো ভাজা হোক, নাহলে যদি আমি আলুগুলো না ভেজে এগুলো কাটতে বসতাম তাহলে আবার আমাকে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো আলু ভাজার জন্য। তো আলু ভাজাটা হতে হতে দিয়ে কাজগুলো করে নিতে পারছি। এই জন্যই বললাম যদি টাইম ম্যানেজ করে বা আমরা সিকোয়েন্স অনুযায়ী কাজ করি না, তাহলে আমাদের কাজের কোনো ঝামেলাই হয় না। তোমরা দেখতে পাচ্ছ আমার চোখ মুখের অবস্থা, মানে ওই লঙ্কা পেঁয়াজ কেটে পুরো একদম চোখ দিয়ে শুধু গড়গড় করে জল পড়েছে আমার। এত মানে আর কেউ না কাঁদাতে পারলেও পেঁয়াজ তোমায় কাঁদিয়েই ছাড়বে, এরকম একটা ব্যাপার। যাই হোক চলো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে রাখলাম। এরপর পেঁয়াজটাকে ভাজতে দিয়ে দেবো। আর পেঁয়াজটা একটু বেশি দিয়েছি তার কারণ যাতে মশলাটা মানে গ্রেভিটা একটু বেশ ঘন হয় আর একদম কষানো হয়। তো পেঁয়াজটাকে দিয়ে আর পেঁয়াজের মধ্যে একটা তেজপাতা দিয়ে দেবে ভাজার সময়, তাহলে ভীষণ সুন্দর একটা স্মেল বেরোয়। আর তোমাদেরকে তো আমি আগেও বলেছি, মানে আমাদের মেয়েদের হয়তো নিজস্ব সত্যিই কোনো বাড়ি হয় না, মানে বিয়ের পর বাপের বাড়িটাকেও তুমি নিজের বাড়ি বলতে পারবে না, শ্বশুর বাড়ি তো নিজের বাড়ি বলাই যায় না। কিন্তু এই যে আমি ভাড়া বাড়িতে থাকি, বিশ্বাস করো এটা অনেক নিজের লাগে, মানে সম্পূর্ণ একার সব কিছু মিলিয়ে মিশে থাকি। বলতে পারো ভাড়া বাড়িকেও নিজের বাড়ি বলে, কিন্তু আমার কাছে ভাড়া বাড়িটাই যেন স্বর্গের মতন লাগে। যতটা সুখ শান্তি স্বস্তি সব কিছু যেন আমি এখানেই পাই। তো যাই হোক চলো এখানে মাংসটা এবার কষিয়ে নিই। তো মাংসটা কষিয়ে নিচ্ছি, তোমরা দেখলেই মশলা দিলাম তোমার আদা, লঙ্কা আর রসুনের পেস্ট দিলাম, আর এখানে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর সামান্য এক ফোঁটা চিনি দিয়ে দেবে, তাহলে না কালারটা দারুণ আসে। বিশেষ করে হলুদের ওপর যদি চিনি দিতে পারো, মানে হলুদ দেওয়ার পরে চিনি দিতে পারো, তাহলে টেস্ট, মানে টেস্ট বলছি কেন, কালার এত সুন্দর আসবে গ্রেভির, মানে সেটা তোমার না কষালেও ওরকম লালই কালার আসবে লঙ্কার গুঁড়ো না দিলেও। আমি তাও দিয়েছি লঙ্কার গুঁড়ো, কারণ একটু বললামই তো কষা কষা করে যে মাংসটা রান্না করব। দেখো আমি কিন্তু কোনো জল অ্যাড করবো না মাংসটাতে, শুধু তেলের উপরে যে তেল যতটুকু দিয়েছিলাম সেই তেলের উপরেই মাংস রান্না করবো। তো ভাত করবো, তো ইচ্ছা করছে একটু সরু চালের মানে দেরাদুন রাইসের ভাত খেতে। তো দেরাদুন রাইস এইটুকুই ছিল, আর এইটুকু চালেই আমাদের দুজনের হয়েও বেশি।
তো ভাতটা এদিকে বসিয়ে দিলাম, মাংসটা ওদিকে কষাতে কষাতে আমার এদিকে ভাতটাও হয়ে যাবে, তাহলে আবার ভাতের জন্য আমাকে বসে থাকতে হবে না। তো দেখো এখানে কিন্তু আমার মানে মশলা থেকে অলরেডি তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এখনও মাংস এর মধ্যে অ্যাড করিনি, এখন গিয়ে মাংসটাকে অ্যাড করলাম। এবার মাংসটা দিয়েও প্রায় আধা ঘন্টা 45 মিনিট পুরো কষাবে, ঢাকা দিয়ে দিয়ে অল্প আছে, তাহলেই মাংসের কষানোটা সুন্দর হবে, মাংস একদম নরম হয়ে যাবে আর খেতে মুরগির মাংস খাচ্ছ না মাটন খাচ্ছ সেটা বুঝতেই পারবে না তোমরা। তো এখানে আমার মাংসটা কষানো হোক, আর এখানে আমি একটু স্যালাড কেটে নিচ্ছি, আর শসা, পেঁয়াজ আর লেবু। রাত্রিবেলার তোমরা বলতে পারো যে রাত্রিবেলা এত কিছু করার কী আছে, আসলে রাত্রিবেলা করছি, দিনের বেলা সেভাবে কিছু করে উঠতে পারছি না। বিশ্বাস করো মানে কোনো সেভাবে কিছু রান্নাই করে উঠতে পারছি না। সিদ্ধ ভাত, ডাল, আলুর চোখা, ডিমের অমলেট এইসবই করে খাচ্ছি কদিন ধরে, এতটাই গরম রান্নাঘরে রান্না করাই যাচ্ছে না। তার জন্য ভাবলাম যে রাত্রিবেলা যখন সময়ও আছে আজকে, তাহলে একটু মাংসই কেন না করি। তো দেখো সব কিছু রান্না করে আমি একেবারে এখানে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। যেহেতু কালকে সোমবার, তাই আমাকে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। সোমবার তুমি নিরামিষ খাই সেটা তোমরা সবাই জানো বেশিরভাগ, তার জন্য সমস্ত কিছু পরিষ্কার করে নিলাম, ওগুলো ধুয়ে মুছে, আর মাংসটা হয়ে গেলে নামিয়ে তারপর গ্যাস, রান্নাঘর সমস্ত কিছু টিপটাপ করে পরিষ্কার করে রেখে দেবো। মাংসটা কিন্তু এখানে আমার অনেকটাই হয়ে এসছে। শেষে একটু গরম মশলা অ্যাড করে দেবো। আর নুন যে ফার্স্টে দিয়েছিলাম যে পরিমাণ একদম ঠিক আছে। দেখো আলু কিন্তু একদম গলে গেছে, মানে জল না দেওয়া ছাড়াও আলু গলে গেছে, মানে এত সুন্দর কষানোটা হয়েছে। সত্যি মাংসটা যে খেয়েছি না আজকে, আমার এত ভালো লেগেছে, অনেকদিন পর এত সুন্দর একটা মাংস রান্না খেলাম। মানে নিজের হাতের রান্না খেয়ে নিজেই প্রশংসা করি এই আর কি, না আমার বড় প্রশংসা করে। আর তোমাদের তো বললামই গ্যাস ফ্যাস সব পরিষ্কার করে রেখে দেবো। কালকে সোমবার সকালবেলা উঠেই যদি কোনো খাবার করতে আসি তার আগে আমার গ্যাসটা মুছে নিতে হবে। তার জন্য ভাবলাম যেহেতু মাংস রান্না করেছি, একেবারে টালিগুলো, রান্নাঘরের এই কাউন্টার টপ সমস্ত কিছু আমি পরিষ্কার করে রাখি রোজ দিন, এটা রোজ দিন, তাহলে কিন্তু রান্নাঘর একদমই নোংরাও হয় না। আর তোমার সকালবেলা যখন রান্নাঘরের দরজাটা খুলে রান্নাঘরে ঢুকবে না, একটা সুন্দর পজিটিভ ভাইব কাজ করবে। ওই যদি বেসিনের মধ্যে এক গাদা এঁঠো বাসন, গ্যাস নোংরা, গ্যাস মানে গ্যাসের উপর তেল চিটচিট পড়ে আছে, সেগুলো দেখলে কারোরই ভালো লাগে না সকালটা বেলা। তার জন্য রাতের পরিষ্কার রাত্রিবেলায় করে রাখার চেষ্টা করি। তো এখন রাত অনেকটাই হয়ে গেছে, এখন রাত্রে দুজনের জন্য খাবার বেড়ে নিচ্ছি, ও ডিউটি করে এসেছে, তো খাবারটা খেয়ে তারপর আজকের ভিডিওটা হয়তো আর বেশি কিছু বাড়াতে পারলাম না, এইটুকুই রাখলাম। এখন খাবার খাবো মাংস ভাত, ব্যাস সরু চালের ভাত আর মাংস। তো আজকের ভিডিওটা এটুকুই রাখছি, দেখা হবে নেক্সট ভ্লগে। তোমরা ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।